চেন্নাই সুপার কিংয়ের কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে জয় পয়েন্টস টেবিলে বড় চমক নিয়ে এসেছে। চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরুর জন্য এসেছে বড় সুখবর। কলকাতা, হায়দ্রাবাদ, রাজস্থানের সমস্যা আরও বেড়েছে। প্লে অফে তিনটি দলের জায়গা নিশ্চিত হয়েছে আর তিনটি দল সম্পূর্ণভাবে ছিটকে গেছে। চেন্নাই সুপার কিংস নিজেরাও যদি প্লে অফে পৌঁছাতে পারছে না, তবে অন্য দলের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে। আজকের এই জয় পয়েন্টস টেবিলে এক প্রকার ভূমিকম্প এনেছে, প্লে অফে দৌড়কে আরও উত্তেজনাপূর্ণ ও মজাদার করে তুলেছে। চেন্নাই সুপার কিংয়ের এই জয়ে তাদের জন্যে কোনো আশা এসেছে কিনা সেটাও আমরা জানাবো। তবে এই ম্যাচের পর পয়েন্টস টেবিল এবং প্লে অফে লড়াই অনেক বেশি রোমাঞ্চকর হয়ে উঠেছে, কারণ প্রতিদিনের খেলা নতুন সমীকরণ তৈরি করছে, প্লে অফ নির্ধারণ করছে এবং আজ কলকাতা নাইট রাইডার্সের এই হার যেন তাদের প্লে অফের আশা শেষ করে দিয়েছে। কিছু আশা যা এখনও বাকি থাকতে পারে KKR-এর, সেটাও আমরা আপনাদের জানাবো এই ভিডিওতে যে KKR-এর শেষ সুযোগ কী হতে পারে। এখান থেকে তিনটি দল ইতিমধ্যে প্লে অফে জায়গা নিশ্চিত করেছে, তিনটি দল অফিসিয়ালি ছিটকে গেছে, দুটি দলের সমস্যা বেড়েছে একটি সিটের জন্যে, দুইজন প্রতিদ্বন্দ্বী রয়ে গেছে। চেন্নাইয়ের এই জয় ও KKR এই হারের পর প্লে অফের সমীকরণ কী দাঁড়িয়েছে এবং বাকি দলগুলোর জন্য এই ফলাফল কী অর্থ বহন করছে সেটাও জানাবো আপনাদের এই বিশেষ প্রতিবেদনে। তবে তার আগে আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে আপনার প্রিয় দল কোনটি, সেটা প্লে অফে যাক বা না যাক সেটা কোনো ব্যাপার নয়। আপনার প্রিয় দলের নাম অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে নিন একদম ফ্রি। প্রতিটি ম্যাচের পর পয়েন্টস টেবিলের আপডেট সবার আগে পেয়ে যাবেন একদম গ্যারেন্টি। পয়েন্টস টেবিলে 10 নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস। এই জয়ের পরও চেন্নাই সুপার কিংস 10 নম্বরে রয়েছে। তারা 12টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 3টি জয়, 9টি হার এবং মোট 6 পয়েন্ট নিয়ে টেবিলে একেবারে নিচে রয়েছে। প্লে অফে জায়গা পাওয়ার কোনো সমীকরণ তাদের নেই, কারণ তারা অফিসিয়ালি Eliminated হয়ে গেছে। তাদের আর প্লে অফের সঙ্গে কোনো সম্পর্কই নেই। যদিও তারা জয় পেয়েছে, কারণ বাকি দুটি ম্যাচ জিতলেও সর্বোচ্চ 10 পয়েন্টে পৌঁছাতে পারবে এবং তাতে প্লে অফের জন্য কোনো সুযোগ তৈরি হয় না। একই রকম অবস্থায় 9 নম্বরে থাকা রাজস্থান রয়্যালসের, তারাও 12টি ম্যাচ খেলেছে, 3টি জয়, 9টি হার এবং 6 পয়েন্ট রয়েছে তাদের ঝুলিতে। প্লে অফে যাওয়া তাদের পক্ষে সম্ভব নয়, তারাও অফিসিয়ালি Eliminated হয়ে গেছে, কারণ 2টি ম্যাচ জিতলেও তারা সর্বোচ্চ 10 পয়েন্টে পৌঁছাবে এবং তাতে কোনো সম্ভাবনা নেই। Rajasthan Royals Playoff থেকে ছিটকে গেছে। পয়েন্টস টেবিলে অষ্টম স্থানে রয়েছে সানরাইজার হায়দ্রাবাদ। 11টি ম্যাচের মধ্যে তারা 3টি জিতেছে, 7টি হেরেছে এবং একটি ম্যাচ বাতিল হয়েছে। মোট 7 পয়েন্ট নিয়ে তারা অষ্টম স্থানে রয়েছে। আর প্লে অফে জায়গা করে নেওয়া সানরাইজার হায়দ্রাবাদের পক্ষ আর সম্ভব নয়, কারণ তারা অফিসিয়ালি Eliminated হয়ে গেছে। বাকি আছে 3টি ম্যাচ এবং সর্বোচ্চ 3টি ম্যাচ জিতলেও তারা 14 পয়েন্ট পর্যন্ত পৌঁছাতে পারবে। এবং আমরা জানি প্লে অফে জায়গা করে নিতে হলে কমপক্ষে 16 পয়েন্টের প্রয়োজন। যদিও 14 পয়েন্ট আশা বেঁচে থাকে, তবুও যদি কেউ 14-তে পৌঁছাতে না পারে তাহলে সে Eliminated হয়ে যায়। হায়দ্রাবাদ এখন সেই Eliminated হওয়ার দৌড়ে আছে। তাই হায়দ্রাবাদ, রাজস্থান রয়্যালস এবং চেন্নাই সুপার কিংস অফিসিয়ালি Playoff থেকে ছিটকে গেছে।
এখন জানা যাক কোন কোন দল প্লে অফে দৌড়ে আছে এবং কোন কোন দল ইতিমধ্যে জায়গা করে নিয়েছে। এই অবস্থায় পয়েন্টস টেবিলে সপ্তম স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। তারা খেলেছে 11টি ম্যাচ, যার মধ্যে 5টিতে জয় পেয়েছে এবং 6টিতে পরাজয় হয়েছে। তাদের ঝুলিতে বর্তমানে রয়েছে 10 পয়েন্ট এবং তারা এখন পয়েন্টস টেবিলে সপ্তম স্থানে অবস্থান করছে। প্লে অফে জায়গা করার সমীকরণ তাদের জন্য এখনও খোলা আছে, কিন্তু বাস্তবতা বিচার করলে খুব বেশি আশাব্যঞ্জক নয়, কারণ 16 পয়েন্ট হলে আপনি নিজের থেকে কোয়ালিফাই করতে পারবেন অন্য কোনো দলের উপর নির্ভর না করে, আর 14 পয়েন্ট হলে আপনাকে অন্য দলের ফলাফলের উপর নির্ভর করতে হবে। লখনৌ যদি বাকি থাকা 3টি ম্যাচে জয় পায় তাহলে তারা 16 পয়েন্টে পৌঁছাবে এবং তখন তাদের 100% প্লে অফে জায়গা নিশ্চিত হয়ে যাবে। তবে একসাথে 3টি ম্যাচ জেতা বাস্তবে খুব কঠিন, বিশেষ করে লখনৌ সুপার জায়ান্টসের জন্যে, যাদের একটি ম্যাচ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর সঙ্গে এবং অন্যটি গুজরাট টাইটান্সের সঙ্গে রয়েছে। দুটি শক্তিশালী দলের বিরুদ্ধে এই ম্যাচগুলি খুবই চ্যালেঞ্জিং হবে, তাই এখান থেকে প্লে অফে পৌঁছানো লখনৌর জন্য খুব একটা বাস্তবসম্মত পথ নয়। পয়েন্টস টেবিলে ষষ্ঠ স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। তারা 12টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 5টিতে জয় পেয়েছে, 6টিতে হার এবং একটি ম্যাচ ছিল নো রেজাল্ট। বর্তমানে তাদের পয়েন্ট সংখ্যা 11 এবং আজকের এই হারের পর তারা টেবিলের 6 নম্বরে অবস্থান করছে। এখন প্রায় তাদের প্লে অফের আশা শেষের পথে, কারণ তারা নিজেদের হাতে আর প্লে অফ নিশ্চিত করতে পারবে না। কারণ আমরা আগেই বলেছি কমপক্ষে 16 বা 17 পয়েন্ট প্রয়োজন। এখন যদি তারা বাকি থাকা 2টি ম্যাচে জেতে তবুও তারা সর্বোচ্চ 15 পয়েন্টে পৌঁছাবে এবং তখন তাদের প্লে অফের জন্য অন্য দলের ফলাফলের উপর নির্ভর করতে হবে। যদি কোনো চতুর্থ দল 14 বা 15 পয়েন্ট নিয়ে কোয়ালিফাই করে তবে KKR সেই দৌড়ে ঢুকতে পারে। তাই এখনও গাণিতিকভাবে আশা বেঁচে আছে, তবে এর জন্য দুটি ম্যাচে জিততে হবে, নেট রান রেট ভালো রাখতে হবে এবং তাও কোনো গ্যারেন্টি নেই যে 15 পয়েন্টে প্লে অফে জায়গা নিশ্চিত হবে। তাই প্রায় নিশ্চিতভাবে KKR আশা শেষ হলেও গাণিতিকভাবে এখনও প্লে অফের দৌড়ে টিকে আছে। কোনো অলৌকিক কিছু হলে KKR play অফের জায়গা করে নিতে পারবে, তার আগে নয়। এদিকে পয়েন্টস টেবিলে পঞ্চম স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। তারা 11টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 6টিতে জয় পেয়েছে, 4টিতে পরাজিত হয়েছে এবং একটি ম্যাচ ছিল নো রেজাল্ট। তাদের মোট পয়েন্ট 13 এবং এখনও পঞ্চম স্থানে রয়েছে প্লে অফে পৌঁছানোর জন্যে। দিল্লিকে এখনও 3টি ম্যাচ খেলতে হবে এবং যদি তারা তার মধ্যে 2টি ম্যাচে জয় পায় তাহলে তারা 17 পয়েন্টে পৌঁছে সরাসরি প্লে অফে জায়গা করে নিতে পারবে অন্য কোনো দলের উপর নির্ভর না করে। তাই তাদের লক্ষ্য হবে অন্তত 2টি জয় নিয়ে 17 পয়েন্টে পৌঁছানো। সেখান থেকে 3টি ম্যাচের মধ্যে 2টি জয় পাওয়া দরকার হয়ে যাবে। যদি মাত্র একটি ম্যাচে জয় পায় তাহলে 15 পয়েন্ট নিয়ে KKR এর মতোই পরিস্থিতি হতে পারে। পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। তারা খেলেছে 12টি ম্যাচ, যার মধ্যে 7টিতে জয় পেয়েছে, 5টিতে পরাজিত হয়েছে এবং বর্তমানে 14 পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে অবস্থান করছে। মুম্বাই ইন্ডিয়ান্সকে প্লে অফে জায়গা করে নিতে এখনও 2টি ম্যাচ খেলতে বাকি আছে, যদিও তারা শেষ ম্যাচটি হেরে গেছে এবং এর ফলে তাদের জন্য চ্যালেঞ্জ কিছুটা বেড়েছে, কারণ 16 পয়েন্টে পৌঁছাতে হলে এই দুটি ম্যাচের মধ্যে যে কোনো একটিতে জয় পাওয়া আবশ্যক। তাদের পরবর্তী ম্যাচ পাঞ্জাব কিংসের বিপক্ষে এবং এটি একটি do or die match হতে চলেছে। দুটি ম্যাচের মধ্যে যে কোনো একটিতে জয় পেলে মুম্বাই প্লে অফে পৌঁছে যাবে, এটা একরকম নিশ্চিত। কিন্তু পাঞ্জাব কিংস এমন একটি দল যারা নিজেরা do or die match খেলছে এবং পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে অবস্থান করছে। তারা খেলেছে 11টি ম্যাচ, যার মধ্যে 7টিতে জয় পেয়েছে, 3টিতে হার এবং একটি ম্যাচ ছিল নো রেজাল্ট। তাদের পয়েন্ট সংখ্যা 15 এবং তারা তৃতীয় স্থানে রয়েছে। পাঞ্জাব কিংসকে প্লে অফে পৌঁছানোর জন্য এখনও 3টি ম্যাচ খেলতে হবে এবং যদি তারা এই 3টি ম্যাচে যে কোনো একটিতেও জয় পায় তবে তারা প্লে অফে জায়গা করে নেবে। সুতরাং তারা এই সমীকরণকে আর জটিল করতে চাইবে না এবং এই কারণে তারা মুম্বাইয়ের বিপক্ষে তাদের পরবর্তী ম্যাচটি জিততে মরিয়া থাকবে। পাঞ্জাবের জন্যে এটি সহজ পথ হতে পারে, কিন্তু মুম্বাইয়ের জন্য এটি সহজ হবে না যদি পাঞ্জাব এই ম্যাচটি জিতে যায়। এখন দেখার বিষয় পাঞ্জাব কিংস কিভাবে এই চ্যালেঞ্জ সামলে ওঠে। পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তারা 11টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 8টিতে জিতেছে, 3টিতে হেরেছে। তাদের পয়েন্ট 16 এবং তারা পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে অবস্থান করছে। তারা এখনও 3টি ম্যাচ খেলবে এবং যদি তিনটি তিনটিতে হেরে যায় তবুও তারা প্লে অফ থেকে ছিটকে যাবে না, কারণ ইতিহাসে 16 পয়েন্ট নিয়ে কোনো দল প্লে অফ থেকে বাদ পড়েনি। এই কারণে আরসিবি কার্যত প্লে অফে জায়গা নিশ্চিত করে ফেলেছে। তবে তারা বাকি 3টি ম্যাচে যে কোনো একটি বা দুটি জিততে চাইবে, যাতে তারা প্রথম বা দ্বিতীয় স্থানে লিগে শেষ করতে পারে এবং প্লে অফে আরও একটি সুযোগ পায়, যেটা একটি আলাদা সুযোগের মতো হয়ে দাঁড়ায়। পয়েন্টস টেবিলে প্রথম স্থানে রয়েছে গুজরাট টাইটান্স। তারা 11টি ম্যাচ খেলেছে এবং তার মধ্যে 8টিতে জয় পেয়েছে, 3টিতে পরাজিত হয়েছে এবং 16 পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিল শীর্ষে অবস্থান করছে। তারা ইতিমধ্যে প্লে অফে জায়গা করে ফেলেছে, কারণ তাদের 3টি ম্যাচ বাকি থাকলেও যদি কোনোটিতে জয় না পায় তবুও 16 পয়েন্ট নিয়ে তারা বাদ পড়বে না। তবে তারা চাইবে 3টি যে কোনো একটি বা দুটি জিততে, যাতে তারা প্রথম বা দ্বিতীয় স্থান থেকে শেষ করতে পারে। সুতরাং গুজরাট এবং আরসিবি প্রায় নিশ্চিতভাবে প্লে অফে পৌঁছে গেছে, শুধু অফিসিয়ালি ঘোষণা বাকি। পাঞ্জাব কিংস সেই দৌড়ে অনেকটাই এগিয়ে রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।